আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীরা, ওজনীকরণের ওয়ান শুট লেকচারে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের লেকচারে আমরা ওজনীকরণ বিক্রিয়ার ডিটেলসে পড়ার চেষ্টা করব এবং আমি তোমাকে ইনশিওরিটি দিতেই পারি যে আজকের লেকচারটি করার মাধ্যমে তুমি ওজনীকরণ বিক্রিয়ার সব ধরনের প্রবলেম সলভ করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবা। এই ইনশিওরিটি দিয়ে আমি আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তো খাতা কলম নাও, হেডিং দাও, ওজনী ওজনীকরণ বিক্রিয়া ওয়ান শুট। প্রথমে আমরা তিনটা কথা একটু জেনে নিব যে ওজনীকরণ বিক্রিয়া আসলে কোথায় ঘটে বা ওজনীকরণ বিক্রিয়া দিয়ে আমরা কি করব। ওয়েল, ওজনীকরণ বিক্রিয়া দিয়ে আমরা কোনো একটা জৈব যৌগের মধ্যে পাই বন্ধন আছে কিনা এটা আমরা টেস্ট করতে পারবো। যে সকল যৌগ ওজনীকরণ বিক্রিয়া দিবে ওই সকল যৌগের মধ্যে তোমার পাই বন্ধনের উপস্থিতি টের পাওয়া যায়। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা, ওজনীকরণ বিক্রিয়া আসলে কোথায় কোথায় আমরা দেখতে পাবো, খুব ভালোভাবে জেনে রাখো। ওজনীকরণ বিক্রিয়া তোমরা দেখতে পাবা হচ্ছে অ্যালকিনে, অ্যালকাইনে এবং বেনজিনের মধ্যে আমরা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়া দেখতে পাই। কারণ হচ্ছে এই যৌগগুলোতে আমরা পাই বন্ধনের উপস্থিতি টের পাবো। এখন পাই বন্ধনের উপস্থিতি টের পাওয়ার জন্য অনেক ধরনের টেস্ট আছে, চাইলে তোমরা ওজনীকরণ টেস্টের মাধ্যমেও কিন্তু কোনো একটা জৈব যৌগের মধ্যে পাই বন্ধন অথবা অসম্পৃক্ততার টেস্টটা করে নিতে পারবা। এখন ঘটনা হচ্ছে যে ওজনীকরণ বিক্রিয়ায় কি কি লাগবে। ওজনীকরণ বিক্রিয়ায় লাগবে হচ্ছে ওজোন এবং সিসিএল ফোর। সিসিএল ফোর এটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, এটা হচ্ছে দ্রাবক হিসাবে কাজ করবে। আর একটা ওজোন মনে রাখবা দুইটা বন্ধন ভাঙতে পারে। তো একটা ওজোন ও থ্রি এটা কয়টা বন্ধন ভাঙতে পারবে? দুইটা বন্ধন ভাঙতে পারবে। আর দ্বিতীয় ধাপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জিঙ্ক এবং পানির উপস্থিতিতে ওজোনাইটকে ভেঙে দুইটা ভিন্ন ভিন্ন যৌগ তৈরি করব। তার মানে আমি পুরো জিনিসটাকে যদি আমি একটু রিভিউ করার চেষ্টা করি, ধরো তোমার কাছে একটা যৌগ আছে, এটা হচ্ছে যৌগ। সেই যৌগের সাথে প্রথমে আমরা ওজোন এবং সিসিএল ফোর এর বিক্রিয়া দিয়ে একটা নতুন যৌগ তৈরি করব, যেটাকে বলা হয় ওজোনাইট যৌগ। সেই ওজোনাইট যৌগকে আমরা হচ্ছে জিঙ্ক এবং পানির উপস্থিতিতে হাইড্রোলাইসিস করলে দুইটা ভিন্ন ভিন্ন যৌগ উৎপন্ন হবে। আর এই সম্পূর্ণ প্রসেসটাকে বলা হচ্ছে ওজোনোলাইসিস। তার মানে ওজোনোলাইসিস হচ্ছে তোমার অসম্পৃক্ত হাইড্রোকার্বনে প্রথমে তোমার হচ্ছে এইখানে ওজোন এবং সিসিএল ফোর এর বিক্রিয়ায় ওজোনাইট তৈরি করব, তার পরবর্তীতে সেই ওজোনাইটকে ভেঙে আমরা হচ্ছে দুইটা ভিন্ন যৌগ তৈরি করব। ওজোনাইটকে ভাঙার জন্য যেই জিনিসটা ব্যবহার করা হবে সেটা হচ্ছে তোমার জিঙ্ক এবং পানি। ঠিক আছে, এই সম্পূর্ণ প্রসেসটাকে আমরা বলবো হচ্ছে ওজোনোলাইসিস। আমার মনে হয় ওজোনোলাইসিস জিনিসটাকে এটা বুঝাইতে পারছি। পরবর্তী অংশে আমরা মুভ অন করি, চলো দেখো আমরা একটু বেসিক শিখে নিই। বেসিক জিনিসটা কি দেখো, এখানে বলা আছে যে অ্যালডিহাইডকে যদি আমরা জারণ করি তাহলে উৎপন্ন হবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু বিক্রিয়ার সাহায্যে দেখবো, শুধু এখানে একটু মনে রাখো।
কিটোন, কিটোন বলতে স্পেসিফিক ভাবে যদি আমরা বলি অ্যাসিটোন, অ্যাসিটোনকে যদি আমরা জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করাই বা জারিত করি তাহলে তোমার উৎপন্ন হবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, যেটাকে আমরা সিএ দ্বারা লিখছি, এর সাথে উৎপন্ন হবে কার্বন ডাই অক্সাইড, সাথে উৎপন্ন হবে হচ্ছে পানি। ওকে, আচ্ছা, আর যদি অন্যান্য আমরা কিটোন নিয়ে থাকি, যেটা অ্যাসিটোন না, অ্যাসিটোন ব্যতীত অন্য যে কোনো তুমি কিটোন নিলে তাহলে তোমার কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে হচ্ছে দুইটি। কিন্তু এই কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করার সময় আমরা নতুন একটা রুল মনে রাখবো, যেই রুলকে বলা হচ্ছে পপভস রুল। তার মানে কিটোনের যখন আমরা জারণ বিক্রিয়া ঘটাবো, সেই কিটোন থেকে দুইটা কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করব। এখন কার্বক্সিলিক অ্যাসিডটা কিভাবে উৎপন্ন করব, এটা যেই নিয়মটা ফলো করবে সেটা হচ্ছে তোমার পপভস রুল। আর কিটোনটা যদি অ্যাসিটোন হয় তাহলে সব সময় উৎপন্ন হবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড এবং কার্বন ডাই অক্সাইড। আর যদি তুমি কিটোনের মধ্যে দুইটা কার্বনিল মূলক দেখতে পাও, যেটাকে আমরা বলি হচ্ছে ডাইঅন, এই ডাইঅনের যদি আমরা জারণ ঘটাই তাহলে খুব ভালোভাবে মনে রাখবা উৎপন্ন হবে হচ্ছে দুইটা কার্বক্সিলিক অ্যাসিড। চাইলে আমি পুরো জিনিসটাকে যদি সামারি করি, অ্যালডিহাইডকে জারণ করলে উৎপন্ন হবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, অ্যাসিটোনকে যদি আমরা জারণ করি তাহলে উৎপন্ন হবে কার্বক্সিলিক অ্যাসিড, ওর সাথে কার্বন ডাই অক্সাইড। অন্য যে কোনো কিটোনকে যদি আমরা জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করাই তাহলে পপভস রুল অনুসারে দুইটা কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে। আর যদি আমরা ডায়নকে জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করাই তাহলে উৎপন্ন হবে হচ্ছে তোমার দুইটা কার্বক্সিলিক অ্যাসিড। এখন এই জারণ বিক্রিয়ায় আমাদের যে জিনিসগুলো লাগতে পারে সেগুলো হচ্ছে জাইমান অক্সিজেন অথবা হাইড্রোজেন পারঅক্সাইড অথবা তোমার হচ্ছে জাইমান অক্সিজেন, তারপরে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের মিক্সচার। তার মানে এই তিনটার যে কোনো একটা যদি উপস্থিত থাকে তাহলে যে বিক্রিয়াটা ঘটবে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। আমি আবার বলছি, জাইমান অক্সিজেন বলো, হাইড্রোজেন পার অক্সাইড বলো, অথবা জাইমান অক্সিজেন, পটাশিয়াম ডাইক্রোমেট অথবা সালফিউরিক অ্যাসিড, এই তিনোটার যে কোনো একটা যদি থাকে তাহলে যে বিক্রিয়াটা ঘটবে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। এটা খুব ভালোভাবে মনে রাখো। এবার দেখো আমরা হচ্ছে অ্যালডিহাইড এবং কিটোনের হচ্ছে জারণ বিক্রিয়া ঘটাবো। C H three C double H আছে না, এর মধ্যে জাইমান অক্সিজেন দিছি, তাই না? তাহলে কি হবে জারণ বিক্রিয়া? এখন অ্যালডিহাইড জারণ করলে কি উৎপন্ন হয় নিশ্চয়ই জানো, কার্বক্সিলিক অ্যাসিড। কোনটুকু অংশ কার্বক্সিলিক অ্যাসিড হবে? এই যে সিএইচও আছে দেখতে পাচ্ছ, এইটার পরিবর্তে লিখে দিবা হচ্ছে সি ডাবল ও এইচ। তাহলে উৎপন্ন হবে কি দেখো, উৎপন্ন হবে হচ্ছে আমাদের C H three C double O H, ethanoic acid উৎপন্ন হবে। ইথানলকে আমরা যদি জারণ বিক্রিয়ার মাধ্যমে নিয়ে যাই বা জারণ বিক্রিয়া ঘটাই তাহলে উৎপন্ন হচ্ছে আমাদের হচ্ছে ইথানয়িক অ্যাসিড। এবার দেখো অ্যাসিটনকে যদি আমরা হচ্ছে জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করাই জাইমান অক্সিজেনের উপস্থিতিতে, তাহলে এই যে এই বরাবর ভেঙে যাবে, এই সিএইচ থ্রি এবং জাইমান অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে এক অণু পানি, তার সাথে উৎপন্ন হবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আর এই যে এই পাশে বাম পাশে যে অংশটুকু থাকলো দেখো সিএইচ থ্রি সিও গ্রুপ, এইটুকু অংশ মিলে উৎপন্ন করবে তোমার হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। এখানে কার্বন দেখতে পাচ্ছ একটা দুইটা, তাহলে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে হচ্ছে দুই কার্বন বিশিষ্ট। দুই কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের নাম হচ্ছে তোমার C H three C double O H. আমার মনে হয় আমি এই ব্যাপারটা বোঝাইতে পারছি। আচ্ছা খেয়াল করো, এবার আমাদের কিটোন আসছে, পটাশিয়াম ডাইক্রোমেট, সালফিউরিক অ্যাসিড এবং সাথে আমরা দিয়েছি হচ্ছে জাইমান অক্সিজেন। এই মুহূর্তে আমাদের দুইটা কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে। এখন কার্বক্সিলিক অ্যাসিড দুইটা উৎপন্ন হবে কোন রুল অনুসারে? পপভস রুল অনুসারে। কোন রুল অনুসারে? পপভস রুল অনুসারে। এই পপভস রুলে পপভস যে কথাটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে কার্বনিল মূলকের পাশের যে দুইটা কার্বন, এই দুইটা কার্বনের নাম হচ্ছে আলফা কার্বন। যে আলফা কার্বনে তোমার হচ্ছে হাইড্রোজেন কম আছে, সেই আলফা কার্বনের সাথে কার্বনিল মূলকের কার্বনের বন্ধনটা ব্রেক হবে। আবার বলছি, কার্বনিল মূলক যেখানে দেখতে পাচ্ছ তার পাশের দুইটা কার্বনের নাম হচ্ছে আলফা কার্বন। এখন যে আলফা কার্বনে হাইড্রোজেন কম, সেই আলফা কার্বনের সাথে কার্বনিল মূলকের কার্বনের বন্ধনটা ব্রেক হবে। এখানে দেখতে পাচ্ছ দুইটা আলফা কার্বনের মধ্যে ডান দিকের আলফা কার্বনে হাইড্রোজেন হচ্ছে দুইটা, তাই না? তাহলে এখানে হাইড্রোজেন কম আর এই পাশে হাইড্রোজেন বেশি, কোন বন্ধনটা ভাঙবে? এই যে দেখো এই আলফা কার্বনের সাথে কার্বনিল মূলকের কার্বনের বন্ধনটা ভেঙে যাবে। ভেঙে কি উৎপন্ন হবে? ডান পাশে কার্বন থাকবে কয়টা? একটা, দুইটা। ডান পাশে দুই কার্বন বিশিষ্ট একটা কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করে দাও, C H three C double O H. আর বাম পাশে যে অংশটুকু থাকবে সেইটা মিলে আমরা একটা কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করব। খেয়াল করো, বাম পাশে থাকলো কি তাহলে? C H three C double bond O. আর এটার যদি আমরা জারণ করি, একটু আগে দেখে আসছি C H three C O, এটার জারণ বিক্রিয়া দেখলে আমরা দেখছিলাম, মানে এটাকে জারণ করলে উৎপন্ন হবে হচ্ছে তোমার C H three C double O H. তার মানে আমাদের যে যৌগটা দেয়া ছিল সেই যৌগকে ভাঙলে দুই অণু কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত হবে। এটাই হচ্ছে পপভস রুল। পপভস রুলের মূল কথাটা কি একটু খেয়াল করো, একটু খেয়াল করো, মাথা ঠান্ডা করা বোঝার চেষ্টা করবা। দুইটা কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে, একটা ডান পাশে একটা বাম পাশে। ডান পাশের কার্বক্সিলিক অ্যাসিডটা কই থেকে আসছে দেখো, এই যে কার্বনিল মূলকের সাথে আলফা কার্বনের বন্ধনটা ব্রেক হচ্ছে, কোন আলফা কার্বন? যেখানে হাইড্রোজেন কম। এই পাশে তাহলে মোট কার্বন থাকলো কয়টা? দুইটা। দুই কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক, দুই কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হয়েছে। আর বাম পাশে থাকলো কি সিএইচ থ্রি সিও, এইটুকু অংশ মিলে তোমার উৎপন্ন করবে হচ্ছে একটা কার্বক্সিলিক অ্যাসিড। ঠিক আছে, আমার মনে হয় ব্যাপারটা বোঝাইতে পারছি। বুঝছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবা।
এবার দেখো তোমার এখানে আছে হচ্ছে ডাইকিটোন বা ডাইওন। এই ডাইওনের সাথে আমরা যখন হাইড্রোজেন পারঅক্সাইডের বিক্রিয়া দিব, জারণ বিক্রিয়া হবে। জারণ বিক্রিয়ায় তোমার উৎপন্ন হবে দুইটা কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিড দুইটা কিভাবে উৎপন্ন করবা? যেখানে দুইটা কার্বনিল মূলক দেখতে পাচ্ছ, একটু বোঝার চেষ্টা করো, মনে রাখো, যেখানে দুইটা কার্বনিল মূলক দেখতে পাচ্ছ, দুইটা কার্বনিল মূলকের মাঝখানে কেটে দিবা, দিয়ে বাম দিকে একটা সি ডাবল এইচ বসাবা, ডান দিকে একটা সি ডাবল এইচ বসাবা। এখন একটু খেয়াল করো, তার মানে আবার এরকম না যে যে কার্বন অক্সিজেন আছে এইটুকু অংশ মিলায়া হচ্ছে তুমি সি ডাবল এইচ নিবা। এই যে সি ডাবল বন্ড ও এইটুকুর পরিবর্তে একটা সি ডাবল এইচ, এখানে সি ডাবল বন্ড ও এইটুকুর পরিবর্তে একটা সি ডাবল এইচ বসাবা। তাহলে আমাদের বাম পাশে কি উৎপন্ন হবে? C H three C double H, ডান পাশে উৎপন্ন হবে C H three C double H. তাহলে উৎপন্ন হবে হচ্ছে দুই mole C H three C double H. এইবার আমরা হচ্ছে মোটামুটি ভাবে ওজনীকরণ বিক্রিয়া দেখার জন্য প্রস্তুত। মানে ওজনীকরণ বিক্রিয়ার যাওয়ার জন্য আমরা যতটুকু ফান্ডামেন্টাল জানা প্রয়োজন ছিল ততটুকু জেনে গেছি। এবার ওজনীকরণ বিক্রিয়ার মূল অংশে আমরা প্রবেশ করছি। খেয়াল করো, এটা হচ্ছে ইথিন। ইথিনের যখন আমরা ওজনীকরণ করব, ও থ্রি মনে রাখবা দুইটা বন্ধন ভাঙতে পারে। তো দুইটা বন্ধন কিভাবে ভাঙবে দেখো, দুইটা বন্ধন ভেঙে তোমরা হচ্ছে ঘর বাড়ি তৈরি করবা। ঘর বাড়িটা কেমন দেখো, বাড়ির উপরে এইভাবে ছাদ দিবা, ঠিক আছে? মাঝখানের হচ্ছে এই দুইটা বন্ধন ভেঙে দিব, তাহলে থাকবে কি, বামে থাকবে হচ্ছে দুইটা সিএইচ টু, দুইটা না একটা সিএইচ টু, ডানে থাকবে হচ্ছে একটা সিএইচ টু। ওকে ওকে, এইটুকু বুঝছো? মাঝখানের দ্বিবন্ধনটা উঠায় দিলাম। দ্বিবন্ধনটা উঠায় দিব কিভাবে দেখো, তোমরা নিশ্চয়ই জানো যে একটা বন্ধন যদি ভাঙে তাহলে পাশাপাশি দুইটা কার্বনে দুইটা হাত বের হবে। তাহলে যদি আমরা দুইটা বন্ধন ভেঙে দিই কার্বন কার্বন, তাহলে পাশাপাশি দুইটা কার্বনে মোট বাম পাশে দুইটা ডান পাশে দুইটা হাত বের হবে। তো এই হাতগুলাকে আমরা কিভাবে লেখো খেয়াল করো, কিভাবে লিখবো। ওপরে দিলাম এই যে বাড়ির মতো করে বাড়ির ছাদ, আর নিচে দিলাম হচ্ছে ওয়াল। এরপরে এই ওয়ালের নিচে একটা অক্সিজেনকে পুঁতে দিব, এখানে একটা অক্সিজেনকে বসায় দিলাম, আর ওপরে একটা অক্সিজেনকে বসায় দিলাম। এবার দেখো ওপরের অক্সিজেনের দুইটা হাত ফিল আপ হয়েছে, কিন্তু নিচের অক্সিজেনের দুইটা হাত ফিল আপ হয় নাই। তো ওই দুইটা হাত ফিল আপ করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অক্সিজেন অক্সিজেন আমরা একটা হাত দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে ওজোনাইট যৌগ, এটা হচ্ছে আমাদের ওজোনাইট যৌগ। ওকে, এর পরবর্তীতে আমরা যখন এই ওজোনাইট যৌগকে হাইড্রোলাইসিস করব তখন কি উৎপন্ন হবে একটু খেয়াল করো। এই জিঙ্ক ওপরের অক্সিজেনকে নিয়ে জিঙ্ক অক্সাইড রূপে বের হয়ে চলে যাবে, ঠিক আছে? আর বাকি থাকলো কি দেখো তো, এই যে এই অংশ, এখানে অক্সিজেন অক্সিজেন বন্ধনটা ভেঙে যাবে। এই পাশে বাম পাশের অংশটুকু মিলে একটা যৌগ, ডান পাশের অংশটুকু মিলে একটা আলাদা যৌগ তৈরি হবে। তাহলে উৎপন্ন হবে কি দেখো, এই পাশে কার্বন একটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন একটা। এই পাশে উৎপন্ন, বাম পাশে উৎপন্ন হচ্ছে এইচ সি এইচ ও, এবং ডান পাশে উৎপন্ন হচ্ছে হলো এইচ সি এইচ ও।
এখন একটা কথা, এই যে যে বিক্রিয়াটা আমরা দেখলাম, এই বিক্রিয়াতে যদি আমরা জিঙ্ক ব্যবহার না করি তাহলে একটা চমৎকার ঘটনা ঘটবে। এই বিক্রিয়াতে যদি আমরা জিঙ্ক ব্যবহার না করি তাহলে যে চমৎকার ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে ওপরের যে অক্সিজেন, সেই অক্সিজেন কিন্তু আর জিঙ্কের সাথে বের হবে না, সেই অক্সিজেন বের হবে হচ্ছে তোমার এইচ টু ও এর সাথে। তাহলে খেয়াল করো, যদি জিঙ্ক না দিই, যদি জিঙ্ক না দিই তাহলে কি হবে খেয়াল করো, ওপরের অক্সিজেন পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে তোমার H two O two, hydrogen peroxide. এই যে হাইড্রোজেন পারঅক্সাইড উৎপন্ন হয়েছে, সেই হাইড্রোজেন পারঅক্সাইড তোমার এই মিথানলের সাথে বিক্রিয়া করবে, মিথানলের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। তো খেয়াল করো, আমরা যেই মিথানলটা প্রস্তুত করে রাখছি সিএইচও এর সাথে এইচ সিএইচও এর সাথে এবার বিক্রিয়া হবে হচ্ছে এইচ টু ও টু, বিক্রিয়া করে উৎপন্ন করবে কি সি ডাবল ও এইচ, বাম পাশে একটা হাইড্রোজেন, ফর্মিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। আর যদি আমরা জিঙ্ক দিতাম তাহলে এই বিক্রিয়াগুলো কিন্তু আর ঘটতো না। তাহলে খেয়াল করো, যদি জিঙ্ক না দেই তাহলে অ্যালডিহাইড পর্যন্তই থাকলো, আর যদি আমরা জিঙ্ক সরি জিঙ্ক দিলে অ্যালডিহাইড পর্যন্তই থাকলো, জিঙ্ক দিলে অ্যালডিহাইড পর্যন্তই থাকলো, আর যদি জিঙ্ক না দেই তাহলে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড উৎপন্ন হচ্ছে। এই হাইড্রোজেন পারঅক্সাইড ফের আমাদের যে প্রোডাক্টটা উৎপন্ন হয়েছিল ওই প্রোডাক্টটার সাথে বিক্রিয়া করে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করে দিচ্ছে। আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। চলো আমরা আরো একটা উদাহরণ নিচ্ছি, এটা নিজেরা একটু চেষ্টা করো। যেখানে দ্বিবন্ধন আছে এটা ভেঙে দিব, দিয়ে ঘর বাড়ি তৈরি করব। তো ঘর বাড়ি তৈরি করো, C H three C H, বাম পাশে ছিল হচ্ছে এইটুকু, ডান পাশে ছিল হচ্ছে সি এইচ টু, মাঝখানে ঘর বাড়ি, দুইটা বন্ধন আউট করে ঘর বাড়ি তৈরি করছি আমরা। দেখো এই যে বাড়ির ছাদ দিলাম, ছাদে এখানে উপরে একটা অক্সিজেন, নিচে দুইটা অক্সিজেন, আমরা এইভাবে দিয়ে দিলাম, অক্সিজেন অক্সিজেন বন্ধন দিলাম। এবার যদি আমরা জিঙ্ক এবং পানি দিই কি হবে? জিঙ্কটা যেটা করবে সেটা হচ্ছে ওপরের অক্সিজেনকে নিয়ে জিঙ্ক অক্সাইড রূপে বের হয়ে চলে যাবে, ঠিক আছে। আর বাদ বাকি দেখো কি থাকে, বাম পাশের এই অংশ মিলে একটা যৌগ তৈরি হবে, ডান পাশের এই অংশ মিলে একটা যৌগ তৈরি হবে। তো বাম পাশে কি উৎপন্ন হবে দেখো তো, বাম পাশে দেখতে পাচ্ছি C H three C H O, লেখো C H three C H O, আর ডান পাশে উৎপন্ন হবে হচ্ছে তোমার এইচ সি এইচ ও। আচ্ছা, আমি যদি আগের মতো আবার প্রশ্ন করি যে এই বিক্রিয়ায় যদি আমরা জিঙ্ক না দিই তাহলে কি হবে? জিঙ্ক না দিলে, জিঙ্ক না দিলে সেই আগের মতোই কি হবে, অক্সিজেন ওপরেরটা পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন পারঅক্সাইড উৎপন্ন করবে। ভালো করে বুঝো কিন্তু, ওপরের অক্সিজেন এইচ টু ও টুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন পার অক্সাইড উৎপন্ন করবে, সে হাইড্রোজেন পার অক্সাইড তোমার ইথানল এবং এই যে এইচ সি এইচ ওর সাথে বিক্রিয়া করবে। একটু একটু খেয়াল করো, C H three C H O, এর সাথে বিক্রিয়া করবে হচ্ছে এইচ টু ও টু। বিক্রিয়া করে দেখো কি করবে, সি এইচ ওটাকে সি ডাবল এইচ এ কনভার্ট করে দিবে। তাহলে কি হবে, কি হবে দেখো, C H three C double H, একটা কার্বক্সিলিক অ্যাসিড আমরা পেয়ে গেলাম। আর আরো একটা ছিল না আমাদের, দেখো তো এইচ সি এইচ ও, এর সাথে আবার কি বিক্রিয়া করবে, হাইড্রোজেন পারঅক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, এইচ সি ডাবল এইচ। একটা হচ্ছে মিথানয়িক অ্যাসিড আর একটা হচ্ছে ইথানয়িক অ্যাসিড আমরা পেয়ে যাব যদি আমরা জিঙ্ক না দিই। আর জিঙ্ক দিলে এইগুলো হবে না, জিঙ্ক দিলে কিন্তু এইগুলা হবে না, এটা মাথায় রাখো। আচ্ছা, আরেকটা বিক্রিয়া আমরা একটু বোঝার চেষ্টা করি, এটা নিজেরা চেষ্টা করো, আমি জাস্ট লিখে চলে গেলাম, এক্সপ্লেনেশন দিব না, ঠিক আছে? এই যে মাঝখানে দ্বিবন্ধন পাইছি, এই বরাবর ভেঙে দিব। তাহলে কার্বন কার্বন, বামে একটা সিএইচ থ্রি, ডানে একটা সিএইচ থ্রি, এইখানে একটা ছিল সিএইচ থ্রি, এইখানে একটা ছিল হচ্ছে সিএইচ থ্রি। আর মাঝখানে কি হবে তো বলো তো কি হবে? এই যে ঘর বাড়ি তৈরি করো, অক্সিজেন অক্সিজেন, যে ঘর বাড়ি, সেই ঘর বাড়িটা আমরা প্রস্তুত করে দিলাম। জিঙ্ক এবং পানি দিলে এই যে জিঙ্ক কি করবে বলো, বলো এই বলো, জিঙ্ক উপরে অক্সিজেনকে নিয়ে ভেঙে জিঙ্ক অক্সাইড রূপে চলে গেল। আর আর কি হবে, এই যে এইটুকু অংশ মিলে একটা যৌগ, এইটুকু অংশ মিলে একটা যৌগ তৈরি হবে। বাম পাশে কি উৎপন্ন হয়েছে একটু খেয়াল করো, C H three C O C H three, দেখো C H three C O C H three. ডান পাশেও কি উৎপন্ন হয়েছে, C H three C O C H three, ঠিক আছে? তার মানে আমাদের দুই অণু উৎপন্ন হবে হচ্ছে অ্যাসিটোন। এবার আমি তোমাদের কাছে যদি প্রশ্ন করি আগের মতোই যে জিঙ্ক না দিলে কি হবে বলো, জিঙ্ক না দিলে কি হবে? কিচ্ছু হবে না ভাই, এইচ টু ও টু উৎপন্ন হবে, সেটা অ্যাসিটোনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে C H three C double H, সাথে কার্বন ডাই অক্সাইড, এর সাথে হচ্ছে পানি। এটা তো আগে লিখে আসছিলাম তাই না, আমি জাস্ট ওইটাই রিপিট করছি। আচ্ছা, এরপরে স্লাইডে দেখো আমরা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়া প্রোডাক্ট একবারে আনবো, শর্টকাট আনার চেষ্টা করব। এইটা এইটা একটু মনোযোগ দাও, এটা তোমাদের এমসিকিউ সলভ করতে খুব হেল্প করবে। ওজনীকরণ বিক্রিয়া কি লাগে দেখো ভাই, O three C C L four, দ্বিতীয় ধাপে জিঙ্ক এবং পানি হাইড্রোলাইসিস করতে আমরা ইউজ করছিলাম। প্রোডাক্ট কি হবে ভাই, একদম ডিরেক্ট দ্বিবন্ধন বরাবর একটা ছুরি মারবা, কেটে দিবা, দিয়ে বাম পাশে একটা অক্সিজেন, ডান পাশে একটা অক্সিজেন, বোঝার চেষ্টা করো। দ্বিবন্ধন বরাবর ছুরি মেরে কেটে দিবা, দিয়ে বাম পাশে একটা অক্সিজেন, ডান পাশে একটা অক্সিজেন। বাম পাশে কি উৎপন্ন হয়েছে বলো? বাম পাশে উৎপন্ন হয়েছে হলো C H three C H O. আর ডান পাশে কি উৎপন্ন হয়েছে বলো তো? দুইটা হাইড্রোজেন একটা কার্বন সাথে একটা অক্সিজেন, উৎপন্ন হয়েছে হলো এইচ সি এইচ ও।
আচ্ছা, পরেরটা একটু করার চেষ্টা করো। দ্বিবন্ধন বরাবর কেটে দিলাম ছুরি দিয়ে। তারপরে কি করব বলো? তারপরে কি করব বলো? শর্টকাটে বামে একটা অক্সিজেন, ডানে একটা অক্সিজেন। তাহলে বাম পাশে যে প্রোডাক্টটা আসছে C H three C O C H three, দেখো C H three C O C H three. ডান পাশে কি উৎপন্ন হয়েছে বলো? ডান পাশে C H three C O C H three, দুই অণু অ্যাসিটোন উৎপন্ন হবে। ঠিক আছে, বুঝছো? এটা হচ্ছে শর্টকাট। আচ্ছা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে, ডিইউ লিখে রাখো। এটা কি? এটা টাইপের নাম হচ্ছে, তোমাকে হচ্ছে উৎপাদ দেওয়া থাকবে, জিজ্ঞেস করবে যে তুমি আসলে কোন বিক্রিয়ককে ওজনীকরণ করছিলা। উৎপাদ দেওয়া থাকবে, জিজ্ঞেস করা হবে তুমি আসলে কোন বিক্রিয়ককে ওজোনোলাইসিস করছিলা, এটা হচ্ছে প্রশ্ন। সলভ করবা কিভাবে দেখো, দেখো একটু খেয়াল করো। এ হচ্ছে একটা যৌগ, এর মধ্যে ও থ্রি সিসিএল ফোর দিছি, তাতে জিঙ্ক এবং পানি দেওয়া হয়েছে, ঠিক আছে? দুইটা ধাপে বিক্রিয়া হয়, উৎপন্ন হয়েছে প্রোপানল, সাথে হচ্ছে অ্যাসিটোন। এই প্রোপানলের সংকেত কি বলতো? সিএইচ থ্রি। আচ্ছা একটু ভালো করে লিখি, প্রোপানল, তাই না? প্রোপানল হচ্ছে C H three C H O. Acetone এটা কি? C H three C O C H three. উৎপাদ থেকে বিক্রিয়ক বের করার নিয়ম হচ্ছে মনে রাখবা, জাস্ট দুইটা যৌগের অক্সিজেনকে মুখোমুখি লিখবা, লিখে দুইটা অক্সিজেনকে বাদ দিবা, দিয়ে কার্বন কার্বন দ্বিবন্ধন ফেলবা। আবার বলছি, দুইটা যৌগের অক্সিজেনকে মুখোমুখি লিখবা, লিখে মাঝখানে দুইটা অক্সিজেনকে বাদ দিয়ে দ্বিবন্ধন বসায় দিবা। খেয়াল করো, এই দুইটা যৌগকে আমরা এমন ভাবে লিখবো, এই যে সি এইচ থ্রি, এটাকে চাইলে আমরা এইভাবে লিখতে পারি C double bond O H. ডান পাশে যেটা আছে এটা কি দেখো, সি এই যে ও ডাবল বন্ড ও, ওপরে একটা দিলাম হচ্ছে সি এইচ থ্রি, নিচে দিলাম হচ্ছে সি এইচ থ্রি। মাঝখানে যে দুইটা অক্সিজেন আছে এটা আউট করব, আউট করে ওইখানে বসাবো কি, ওইখানে বসাবো হচ্ছে দ্বিবন্ধন। তাহলে কি হবে দেখো, উৎপন্ন হবে হচ্ছে C H three C H double bond C C H three C H three. তার মানে এই যৌগটাকে যদি আমরা ওজোনোলাইসিস করি তাহলে উৎপন্ন হবে হচ্ছে প্রোপানল এবং অ্যাসিটন, প্রোপানল এবং অ্যাসিটন। তো প্রোপানল এবং অ্যাসিটন পাওয়ার জন্য যে যৌগটাকে ওজোনোলাইসিস করতে হচ্ছে সেটার নাম হবে কি, ওই যৌগটার একটু নামকরণ করো, নামকরণ করো। নামকরণ করলে এটা এক নাম্বার কার্বন, দুই তিন চার, দুইয়ে পাইছে মিথাইল, তাহলে নাম হবে টু মিথাইল, মোট কার্বন কয়টা? মোট কার্বন হচ্ছে চারটা। তাহলে বিউট, দ্বিবন্ধন কোথায় আছে? দ্বিবন্ধন আছে হচ্ছে দুই নাম্বার কার্বনে, বিউট টু ইন। আলফাবেটিক অর্ডারে, এই যে মানে আলফাবেটিক সমস্যা আছে, নামকরণটা আমি করা দিতেছি না, এটা ইটা বাদ যাবে। এইটা হচ্ছে আমাদের যৌগ। এই যৌগকে ওজোনোলাইসিস করলে আমরা হচ্ছে পাবো প্রোপানাল এবং অ্যাসিটন। এবং দেখতে দেখতে আমরা আজকের লেকচারে একদম শেষ স্লাইডে চলে আসছি, সেটা হচ্ছে অ্যালকাইনের ওজনীকরণ। অ্যালকাইনের ওজনীকরণ সেম আগের মতোই, শুধু মনে রাখবা যে একটা ওজন দুইটা বন্ধন ভাঙতে পারে, একটা ওজন দুইটা বন্ধন ভাঙতে পারে, তিনটা বন্ধন কিন্তু ভাঙতে পারে না, দুইটা বন্ধন ভাঙতে পারে, মাথায় রাখো। তাহলে এখানে বন্ধন কয়টা আছে? বন্ধন দেখতে পাচ্ছি ভাইয়া তিনটা, ভাঙবে কয়টা? দুইটা। একটা বন্ধন কি হবে ভাইয়া? থেকেই যাবে। তাহলে কেমন হবে দেখতে? সি এইচ থ্রি, তারপরে সি সিঙ্গেল বন্ড, তারপরে সি এর সাথে ছিল হচ্ছে সি এইচ থ্রি। ভাইয়া মাঝখানে একটা বন্ধন কিন্তু থেকেই যাবে, কারণ তিনটা বন্ধন ভাঙতে পারে না। যে দুইটা বন্ধন ভাঙছে ওই দুইটা বন্ধনের কারণে কি হবে? ঘর বাড়ি বানাও, অক্সিজেন অক্সিজেন বন্ড, নিচে এই যে বাড়ির মতো করে দাও অক্সিজেন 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 বন্ধন, ঠিক আছে? মানে সব জিনিস আগের মতো, আমি আর এক্সপ্লেন করবো না, সেম, শুধু এখানে কার্বন কার্বন বন্ধনটা রয়ে যাবে। এরপরে যখন আমরা জিঙ্ক দিব, এরপরে যখন আমরা জিঙ্ক দিব তখন জিঙ্ক ওপরে অক্সিজেনকে নিয়ে জিঙ্ক অক্সাইড রূপে বের হয়ে চলে যাবে। আর আর কি হবে? পানি এই যে অক্সিজেন অক্সিজেন বন্ডটা ভেঙে দিবে। পানি কিন্তু কার্বন কার্বন বন্ড ভাঙতে পারে না, মনে রাখো, পানি কিন্তু কার্বন কার্বন বন্ড ভাঙতে পারে না। এখানে পানি শুধু অক্সিজেন অক্সিজেন বন্ড ভাঙতে পারে। তাহলে কি উৎপন্ন হবে? তোমরা হয়তো ভাবছো হয়তো ভাবছো যে এইটুকু অংশ আলাদা প্রোডাক্ট, না না, এর আগে হয়তো, কারণ এখানে কার্বন কার্বন কোনো বন্ধন ছিল না, কিন্তু এইবার তো কার্বন কার্বন বন্ধন আছে। এর আগে অ্যালকিনে যখন ওজনীকরণ করছিলাম তখন তো কার্বন কার্বন এখানে বন্ধন ছিলই না, মাঝখানে দুইটা বন্ধন ছিল, দুইটা ভেঙে গেছিল। কিন্তু অ্যালকাইনে তো তিনটা বন্ধন ছিল, ভাঙছে দুইটা, একটা তো রয়ে গেছে। তো ওই একটা বন্ধন এখানে থাকার কারণে দুইটা আলাদা যৌগ উৎপন্ন হবে না, এটা হচ্ছে মূল কথা। দুইটা আলাদা যৌগ উৎপন্ন হবে না, সেম যৌগটাই উৎপন্ন হবে, মানে একটা যৌগই উৎপন্ন হবে, শুধু এখানে অক্সিজেন অক্সিজেন বন্ধনটা ভাঙবে। তাহলে উৎপন্ন হবে কি, চলো একটু দেখি। উৎপন্ন হবে হচ্ছে C H three C double bond C double bond C H three, এইটা হচ্ছে উৎপাদ। এখন এই বিক্রিয়ায় যদি আমরা জিঙ্ক না দিতাম তাহলে কি হইতো? জিঙ্ক না দিলে আগের মতোই ভাই প্রোডাক্ট যেটা আসছে ওটা উৎপন্ন হবে C H three C double bond C double bond C H three. কিন্তু জিঙ্ক যদি না দেন ভাই তাহলে উৎপন্ন হবে হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। সেই হাইড্রোজেন পারঅক্সাইড এই যে ডায়নের মাঝখান বরাবর কেটে দিব, দিয়ে এইটুকুর পরিবর্তে একটা সি ডাবল এইচ, এইটুকুর পরিবর্তে একটা সি ডাবল এইচ আমরা হচ্ছে বসায় দিব। এইটুকু কার্বনিলের পরিবর্তে একটা সি ডাবল এইচ, ডান পাশে এইটুকুর পরিবর্তে একটা সি ডাবল এইচ। তাহলে দিন শেষে উৎপন্ন হবে কি দুইটা C H three C double H.
এরপরে আমি তোমাদের একটা এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে বেনজিনের ওজনীকরণ করবা, করে প্রোডাক্ট কি আসবে আমি বলে দিচ্ছি। বেনজিনের ওজনীকরণ, বেনজিন দেখতে কেমন? বেনজিন দেখতে ভাইয়া হচ্ছে এইরকম। এই বেনজিনের ওজনীকরণ করবা, O three C Cl four, এটা ধাপ এক, ধাপ দুইয়ে হচ্ছে জিঙ্ক, সাথে হচ্ছে পানি, উৎপন্ন হবে হচ্ছে তিন অণু H C H O H C H O. এইটা হচ্ছে গ্লাইঅক্সাল। এইটা ডিটেলস বিক্রি আমি দেখাইলাম না, তোমরা চেষ্টা করবা করে কমেন্ট বক্সে জানাই দিবা, না পারলে আমি এই ভিডিওর আরো একটা ছোট্ট পার্ট করবো এক মিনিটের করে আমি দেখাই দিব। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা লেকচারে। যদি এই ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে তাহলে চাইলে তোমরা ভিডিওতে লাইক দিতে পারো এবং তোমার বন্ধুদেরকে জানায় দিতে পারো এবং পেজটাকে ফলো করে রাখো, কারণ নতুন কোনো লেকচার আসলে যেন তোমার মিস না যায়, ঠিক আছে? এই জন্য তুমি চাইলে আমাকে একটু অনুপ্রেরণা দিতেই পারো, আমি এতটুকু সময় তোমার জন্য ব্যয় করলাম। আর আমি এতটুকু ইনশিওর করতে পারি যে এই লেকচারটি তুমি যদি দেখো তাহলে তুমি যে কোনো ধরনের ওজনীকরণ বিক্রিয়া ইজিলি করে ফেলতে পারবা। তো দেখা হবে পরবর্তী লেকচারে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।